ও মা, বাজারে ডাইনোসর ঢুকছে!
ভাই, তাড়াতাড়ি হাল্ককে খবর দাও, নলে আমরা কেউ বাঁচবো না।
হাল্ক ভাই, গ্রামে ডাইনোসর ঢুকছে!
হাল্ক ভাই, বাঁচান আমাদের!
চলো দেখি ডাইনোসরের সাহস কত, আমাদের গ্রামে আসছে। আয় ডাইনোসর, তোর দাপট আজ শেষ। কিরে ডাইনোসর, তোর এত সাহস, আমার গ্রামে আসিস? তোর করুণ মৃত্যুর জন্য প্রস্তুত হও। আমাদের সবার জীবন হাল্ক ভাই বাঁচাইলেন। হাল্ক ভাই জিন্দাবাদ! হাল্ক, তুমি আমাদের সবার জীবন বাঁচাইছো, এর বিনিময়ে তুমি কি চাও?
চাচা, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
বউ, তুমি আমার কাছে যা চাও বলো, সব এনে দিব।
তুমি আমাকে অ্যামাজন জঙ্গল থেকে রাক্ষসের মুকুট এনে দাও।
হাল্ক,
তুই বাসর রাত শেষ হইল না, এই ভয়ঙ্কর জঙ্গলে যাস না, রাক্ষস খুব ভয়ঙ্কর, বেঁচে ফিরতে পারবি না।
আমার যেতেই হবে দাদি, বউয়ের জন্য কিছু করতে তো হবেই। তুই আমার সামনে থেকে চলে যা, না হলে তোকে আলু ভর্তা বানাইয়া খাবো। রাক্ষসী বুড়ি, তোর মুকুটটা দে,
না হলে তোকে আলু ভর্তা বানায়া দিব।
হাল্ক,
তোর এত সাহস, আমার মুকুট নিবি?
শেষ।
তোকে আর ছাড়বো না বে, মুকুটটা দে।
এই নাও হাল্ক ভাই, আমার মুকুট।
আমাকে মাফ করে দিও।
বউ, নাও তোমার রাক্ষস বুড়ির মুকুট।
আমার স্বামী সেরা রে।